আমি মনিরামপুর পৌরসভার মোড়ে আছি, এখন এই বাজারটা অতিক্রম করব। তো বাজারে সবসময় আসলে ভিড় লেগে থাকে, হ্যাঁ, তার একটা বিশেষ কারণ হচ্ছে যত্রতত্র গাড়ি পার্কিং এবং বাস যে যাত্রী ওঠানামা করা হয় বাজারের মিডিলে। উচিত হচ্ছে বাজারের ওই মাথায় এবং এই মাথায় জায়গাও আছে বিশেষ, এটা হচ্ছে রাজগঞ্জের মোড়। তো বিশেষ জায়গা আছে, কিন্তু সেই জায়গাটাকে ব্যবহার না করে তারা কি করে, তারা হচ্ছে যেখানে সেখানে। এখন দিনের বেলায় ভিড় কম, সন্ধ্যার টাইমে আসলে এই মনিরামপুর বাজারে আসলে অনেকই থাকে, মানে কি বলবো, ট্রাফিক জ্যাম, ভিড় থাকে। তো প্রায় 10-15 মিনিট লাগে এই বাজারটা পার হতে। এখন অবশ্য অল্প সময়ে আমি চলে যেতে পারতেছি, এখন ওরকম সে অর্থে কোনো ভিড় নাই। বাজারটা বেশ পুরাতন, আর এই বাজারের রাস্তাটাও মানে খুবই বাজে ছিল, এখন অনেকটা ভালো হয়েছে। সে যেটা আমি আগের ভিডিওয় বললাম যে এখানে এই যে ঢালাই রাস্তা ব্যবহার করার কারণে এবছর কিন্তু বর্ষার সিজনে ওটা নষ্ট হয় নাই, না হলে দেখা যাবে এক সিজনেই ওই পিচ কার্পেটিংয়ের রাস্তা নষ্ট হয়ে যাবে। তো মনিরামপুরের একটা ঐতিহ্যবাহী বাজার হচ্ছে আজকে মনিরামপুরের গরুর হাট। শনিবারে হাট হয়। আমি এই গরুর হাটের পাশ দিয়েই চলে যাব। সামনে মনিরামপুর সেই পাম্পের সাইড দিয়েই আমি চলে যাব আর কি। বাজারটা অতিক্রম করলাম। তো বাজার পার হয়েও অনেকটা রাস্তা, এই যে ঢালাইয়ের রাস্তা, যার কারণে রাস্তা আসলে অনেক মজবুত হবে, এটা খুবই স্বাভাবিক এবং পরীক্ষিত। এটা বাংলাদেশে অন্য অন্য যে সমস্ত জায়গায় আছে সেটাও কিন্তু বেশ কার্যকরী ভূমিকা পালন করে। পিচের রাস্তা থেকে অনেক টেকসই হয়। তো এখন আমি এই যে মনিরামপুর যে বাজার, মানে যশোর সড়ক থেকে, মহাসড়ক থেকে আমি বাম দিকে চলে যাব। এই আমার সামনে আবার সেই নসিমন, এই রোডে অনেক নসিমন দেখা যাবে। আর গরুর হাটে তো কথাই নাই, গরুর হাটে তো এই যে আপনি দেখতে পাবেন যে গরুর হাটে প্রচুর পরিমাণে নসিমন, গরু এখনও আসে নাই। এটা হচ্ছে সে ঐতিহ্যবাহী মনিরামপুরের গরুর হাট, শনিবারে বসে। এখন আমি এখানে যাত্রা বিরতি দেবো, একটু চা খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।